টাকা ভাই দিয়ে দিলাম ভাই।
ব্লু বার্লেস রেসার, তাও ডিম সহ।
হ্যাঁ, ব্লু বার্লেস রেসার ভাই, তিনশো পনেরোশো টাকা ভাই, কেউ দিতে পারবে না ভাই, ইউটিউব চ্যালেঞ্জ।
দর্শক দেখেন না, আর একটু ধাক্কা দেওয়া যায় না কি দেখ,
আর ধাক্কা দিয়ে আজকে তিন জোড়া একসাথে নিলে সারে, কিন্তু আজকে দর্শকদেরকে একবারে লোয়েস্ট দামে দিব মাত্র পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো ভাই, আরো দুইশো ছাড় তেইশশো টাকা ভাই, তেইশশো, আরো একশো ছাড় বাইশশো টাকা, বাইশশো, বাইশশো যান দুই হাজার টাকা দিয়ে ভাই।
মাত্র পঁচিশশো টাকা ব্লুবার এক্সিবিশন দর্শক, মাত্র তেইশশো টাকা। বাইশ, বিশাল ছাড়ে কবুতর দর্শক।
হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট সাত আট পর নিউ আনার, দুই পিসে দুই পিসে জোড়া, কেউ যদি নেয় মাত্র বারোশো টাকা ভাই, একটার দামে দুইটা ভাই, মানে আজকে লটারি লটারি দিছি ভাই দুইটা।
আচ্ছা দর্শক, পুরো আফসান গ্রিজেল দর্শক, একটার দামে দুইটা দর্শক।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনার দয়ায় খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই সময়ের সবচেয়ে জনপ্রিয় সবচেয়ে জনপ্রিয় কবুতর ব্যবসায়ী, আমার সবচেয়ে ক্লোজ একজন ভাই রাকিব ভাই, যাকে আপনারা সবাই চিনে থাকেন, তার সেল সেন্টারে চলে আসছি। তার কাছে আজকে অল্প কিছু কবুতর আছে, তো তার ভিডিওটাই আজকে করবো ইনশাল্লাহ। তার কবুতরগুলো দেখাবো, আশা করি সবচেয়ে কম মূল্যে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে। এবং রাকিব ভাইয়ের সবগুলো কবুতরই টপ ক্লাস থাকে। তো চলেন আমরা দেরি না করে রাকিব ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার, লোকেশন সবকিছু জানার চেষ্টা করি। রাকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ বিদেশ থেকে ভাইরা বোনেরা আঙ্কেল আন্টিরা যে যে অবস্থানে দেখতেছেন সবাইকে আলামিন ভাইয়ের চ্যানেলের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আর আজকে আমি এই চ্যানেলের প্রথম ভিডিও দিচ্ছি, যদিও ইউটিউবে প্রথম না, এই চ্যানেলের প্রথম। আজকে তো দর্শকদের জন্য একদমই কিছু মানে যেটা ক্রয় মূল্য থেকেও অনেক নিচে কিছু কবুতর দেওয়ার চেষ্টা করব। সবাই ভিডিওটা না টেনে দেখবেন। আর আমার ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আর হচ্ছে যেহেতু শীত চলে আসছে, অনেক জায়গায় অলরেডি শীত পড়ে গেছে, বেশ কিছু মানে একদম প্রত্যন্ত অঞ্চলে শীত পড়ে গেছে। সবাই চেষ্টা করবেন কবুতরকে একটু গরম রাখার আর পয় পরিষ্কার রাখার, কারণ পয় পরিষ্কারের উপর কোনো ওষুধ নাই। লক পরিষ্কার রাখলে কবুতরের রোগ ব্যাধি এমনিতেই কম হয়। আর খাবারের সাথে আপনারা একটু গরম খাবার অ্যাড করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কবুতরের রোগ ব্যাধি কম হবে। চলেন দর্শক ভিডিওটা শুরু করি।
ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। রাকিব ভাই কি দিলেন প্রথমেই?
হ্যাঁ ভাই, ভাই এটা হচ্ছে গিয়ে মোরহেড।
মোর হেড কোয়ালিটি
হ্যাঁ, তিন পর চার পরের বেবি ভাই। কোয়ালিটি তো ভাই আপনি দেখতে পাচ্ছেন কি কোয়ালিটি ভাই, আপনি একটু নিজের মুখে বলেন ভাই, আমি আর কি বলবো।
মাশাআল্লাহ
মার্কিং টার্কিং সবকিছু মানে হান্ড্রেড পার্সেন্ট ভাই,
মাশাআল্লাহ দর্শক, হান্ড্রেড পার্সেন্ট মার্কিং আছে। নর্মাদি কি ঠিকঠাক আছে ভাই?
ভাই হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ, বাকিটা আল্লাহর ইচ্ছা।
দর্শক জি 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 অবশ্যই অবশ্যই।
আমি একটু দইরা দেখে ভাই, আপনি এই যে দেখেন,
দর্শক দেখেন, এই যে আমরা মার্কিংটা দেখা দিচ্ছি,
সরি সাত পরের কবুতর, আমি তিন চার পর বলছি, আমি আসলে কবুতর হাত ওইভাবে ধরি না।
সাত পরের কবুতর না,
আপনি এই যে এটা ফিমেল হবে, এটা ছয় পরে, হুম হুম ছয় সাত পরের মোর হেড।
ছয় পরে, ছয় সাত পর মোর হেড। দর্শক খুবই সুন্দর কবুতরগুলো, ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে।
হুম
কত চান ভাই পেয়ারটা?
ভাই এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে তো এই চ্যানেলে প্রথম, আসলে দামটা আপনি বইলা দেন যান
জি না, আমি বলবো না ভাই, আমি কবুতর চিনি কম, আপনি বলেন।
যান আজকে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা ভাই মোর হেড।
মাত্র পনেরোশো টাকা মোরহেড, ছয় সাত পরের পেয়ার দর্শক।
জি ভাই,
আর এক থেকে দেড় মাস পারলে একদম মাশাআল্লাহ ডিম বাচ্চার কন্টিনিউ পাবেন আপনারা। ঠিক আছে রাকিব ভাই, ডিম পারছে দেখি ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ডিম পাচ্ছে দুইটা ডিম সহ ভাই।
দর্শক দুইটা ডিম সহ রেসার না বার্লেস রেসার?
হ্যাঁ বাল রেস রেসার ভাই।
আমরা একটু ভিডিওর খাঁচায় পুরোপুরি দেখি ভাই, চলেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
দর্শক ব্লু বার্লেস রেসার
ভাই বেলজিয়াম ব্লাডের ভাই কেউ যদি নেয় আজকে মানে সব তো কম দামে ভাই দিছি, আজকে এইটাও কম দাম ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা ভাই দিয়ে দিলাম ভাই।
মাত্র পনেরোশো টাকা, ব্লু বার্লেস রেসার, তাও ডিম সহ।
হ্যাঁ ব্লু বার্লেস রেসার ভাই ডিম সহ পনেরোশো টাকা ভাই, কেউ দিতে পারবে না ভাই, ইউটিউব চ্যালেঞ্জ, মানে কেউ দিতে পারবে না।
দর্শক কেউ দিতে পারবে না দর্শক, মাত্র পনেরোশো টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
কোয়ালিটিটা দেখেন একটু,
দর্শক চোখটা আপনাদের একটু দেখা দিই, এটা নটটা আর এই হচ্ছে মাদিটা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা ভাই।
দর্শক ডিম সহ নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায় ব্লু বার্লেস রেসার এই পেয়ারটা, তাও বেলজিয়াম ব্লাডের।
হ্যাঁ বেলজিয়াম ব্লাডের ভাই।
ঠিক আছে রাকিব ভাই, কি দিলেন ভাই এটা?
হ্যাঁ ভাই ব্ল্যাক আফসান ভাই,
ব্ল্যাক আফসান বিবিক বুদাপেস্ট,
হুম বিবেক বুদাপেস্ট হাঙ্গেরিয়ান ভাই, নিউ নয় পর দশ পরের ভাই।
এটা হচ্ছে নর, নয় পর দশ পর, এবারে প্রথম ডিম বাচ্চা করবে
হ্যাঁ এবারই প্রথম ডিম বাচ্চা করবে, যে নিবে অনেক বেশি ডিম বাচ্চা করতে পারবে ভাই। সবাই বিক্রি করে তিন হাজার, আমি পঁচিশশো না দুই হাজার না, আজকে কেউ যদি নেয় মাত্র আঠারোশো টাকা দিয়ে দিলাম ভাই, মাত্র আঠারোশো টাকা ভাই।
মাত্র আঠারোশো টাকায়। আফসান বিবিক বুদাপেস্ট, তাও দর্শক মাত্র আঠারোশো টাকা নিতে পারতেছেন।
হ্যাঁ ভাই মাত্র আঠারোশো টাকা।
দেখেন একদম হান্ড্রেড হান্ড্রেড কোয়ালিটি। আর এই যে দেখেন খাবারের ট্যাগ লাগানো আছে মনে হয় না, মাশাআল্লাহ, মাত্র আঠারোশো টাকা।
জি ভাই।
ভাইজান কি দিলেন এটা?
হ্যাঁ ভাইজান, এই যে ভাই কালারটাকে দেখেন ভাই,
ওর সুপার একটা কালার, এটা কি কালার ভাই?
এটা একটা অ্যান্ডালোজিয়ান কালার, হ্যাঁ অ্যান্ডালোজিয়ান নর, ব্ল্যাক মাদি, ব্রিডিং চলতেছে, খুব রিসেন্ট ডিম পাইরা দিবে ভাই খুব।
অ্যান্ডালুজিয়ান কালার, ব্ল্যাক মাদি। দর্শক শেপটা দেখেন। হ্যাঁ বলেন ভাই, আপনি বলেন।
তো এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে আমার দর্শকের জন্য মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় অ্যান্ডালুজিয়ান নর আর হচ্ছে ব্ল্যাক মাদি।
হ্যাঁ ভাই মাত্র, হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক মাদি মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
আচ্ছা রাকিব ভাই, বাচ্চা আসতে পারে কেমন ভাই?
ভাই বাচ্চা অ্যান্ডালোজিয়ান আসবে। আর এটা পঁয়ত্রিশশো টাকা দেওয়ার উদ্দেশ্য মানে এটার দাম কিন্তু ভাই পঁয়ত্রিশশো না, আমি পঁয়ত্রিশশো দিছি শুধুমাত্র দর্শক কম দামে একটা ভালো জিনিস কিনুক ভাই।
জি
একদমই নর, এই যে দেখায় দিই, নর এখনো ডিম বাচ্চা করে না, এই যে মাত্র দর্শকে টোকা মারছে, এই যে হ্যাঁ একদম ইয়াং।
জি জি জি, একদম ইয়ং, একদম ইয়ং।
আর এই যে মাদি দেখায় দিচ্ছি, এই যে মাদি আট পরে।
আচ্ছা আচ্ছা, যতদিন বাঁচবে সার্ভিস দিয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, যতদিন মানে এটা সার্ভিস মাত্র শুরু, যে নিবে সার্ভিস মানে পাবে, শুরু তারে দিয়েই শুরু হবে।
সার্ভিস মাত্র ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর শেপটা দেখেন মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, নর কিনলে মাদি ফ্রি।
মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকা। দর্শক নর কিনলে মাদি ফ্রি।
জি ভাই,
নটটার কালারটা অস্থির, আবার ট্যাগ লাগানো আছে দেখেন দর্শক।
জি ভাই,
ঠিক আছে, মাত্র পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো।
রাকিব ভাই, নরমাদি তো দুইটাই সেম কালার, এটা
হ্যাঁ ভাই, হ্যাঁ সেম কালার ভাই, অ্যান্ডালুজিয়ান।
অ্যান্দালুজিয়ান ড্যানিশ।
হ্যাঁ হ্যাঁ অ্যান্ডালুজিয়ান ড্যানিশ। একটু ঠোঁটের গিয়ারটা দেখান ভাই, এটা এটাতে কোনো পানি নাই, কোনো কিচ্ছু নাই, তাতেই লাল ভাই।
গিয়ারটা দেখে দেন দর্শক, শেপ টেপ যা আছে সব দেখে নেন মাশাআল্লাহ। এগুলো কি রানিং না এগুলো আবার আট নয় পর আছে?
হ্যাঁ এগুলা এগুলা ভাই আমি যা দেখাবো আজকে মানে সারা জীবন যেন সার্ভিস পায় এমন জিনিস দেখাবো ভাই।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক কালারটা দেখেন খালি জাস্ট।
এই আজকে একটা মানে কাস্টমারদের লটারি দিব, কাস্টমারদের লটারি।
আচ্ছা,
এই জোড়াটা যদি কেউ নেয় চার হাজার টাকা, চার হাজার টাকা
চার হাজার টাকা দর্শক, অ্যান্ডালুজিয়ান ড্যানিশ। দর্শক ডিম বাচ্চা তো গ্যারান্টি না ভাই?
ভাই। নর দশ পর, মাদি নয় পর,
নর দশ পর মাদি নয় পর দর্শক, মাত্র চার হাজার টাকা।
নয় পর, চার হাজার টাকা। এরপর দাঁড়ান, আরো তো আছে, মাত্র শুরু ভাই।
আরো আছে দর্শক, মাত্র শুরু, লটারি যেহেতু আরো আছে।
এই যে এই আরেক জোড়া, হ্যাঁ এই যে দেখেন একটু কালা ঠোঁটের, এই যে হ্যাঁ মল্টিং আছে, হ্যাঁ গিয়ার, এই এক জোড়া।
এই আরেক জোড়া অ্যান্ডালুজিয়ান মল্টিং আসছে দর্শক, দেন তাতে গিয়ারটা কি দেখা যাইতেছে মাশাআল্লাহ। ঠোঁটে তো কোনো কালো অংশ টংশ নাই,
হ্যাঁ না কোনো কালো নাই, এই যে আবার ধরে দেখাবো, ঠোঁটে কোনো কালো দাগ নাই, কোনো কালো দাগ নাই।
না কোনো কালো দাগ নেই। আর
এই জোড়াটাও যদি কেউ নেয় চার হাজার।
আচ্ছা, এই দুই জোড়া যদি কেউ একসাথে নেয় না প্যাকেজ দিবেন আরো?
আরো আছে ভাই, মাত্র তো শুরু বললাম না।
দর্শক আরো আছে দর্শক, কালারটা দেখছেন অস্থির একটা কালার ভাই। এইটা আবার কি কালার ভাই?
এই যে অ্যান্ডালুজিয়ান ভাই, হ্যাঁ অ্যান্ডালুজিয়ান কালার।
এইটা আরেকটা অ্যান্ডালুজিয়ান কালার মাশাআল্লাহ।
এই যে দেখেন কোনো ঠোঁটে কালো দাগ নাই, কোনো কিচ্ছু নাই।
এগুলা নিউ অ্যাডাল্ট না?
এই হ্যাঁ এগুলোও নিউ অর্ডার। এই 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 জোড়াটাও নিলে চার হাজার।
আচ্ছা,
তিন জোড়া একসাথে আসে বারো হাজার।
বারো হাজার,
সিঙ্গেল সিঙ্গেল নিলে আজকে আরো পাঁচশো করে ছাড়, পঁয়ত্রিশশো করে, দশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশশো করে। আর সব যদি এখন নেয়
আর কেউ যদি আজকে সব একসাথে নেয় আট হাজার, সাত হাজার, সাড়ে ছয় হাজার টাকা তিন জোড়া একসাথে নিলে।
মাত্র। তারপর দেখেন না আরেকটু ধাক্কা দেওয়া যায় নাকি দেখ,
আর ধাক্কা দিয়ে আজকে তিন জোড়া একসাথে নিলে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা দর্শক।
এক জোড়া নিলে চার পঁয়ত্রিশশো টাকা।
এক জোড়া নিলে পঁয়ত্রিশশো, তিন জোড়া নিলে মাত্র সাড়ে ছয় হাজার টাকা। সব অ্যান্ডালুজিয়ান কালারের দর্শক।
সব জিরাফ গলা, জিরাফ গলা,
বিশাল একটা ছাড়, বিশাল ছাড়ে কবুতর, জিরাফ গলা, ড্যানিশ গুলা মাশাআল্লাহ, কোনো মিসমার্ক নাই, সবগুলো অ্যান্ডালুজিয়ান। অ্যান্ডালুজিয়ানই তো না, সব অ্যান্ডালুজিয়ান।
হ্যাঁ সব অ্যান্ডালুজিয়ান। এই যে মানে কালার গুলো একটু ধরে দেখাই ভাই, দেখাইলে তো আর আসলে দর্শক নিয়ে যাবে না। এই যে খামারিদের কাছ থেকে এই এরকমের একটা আনতে গেলে ভাই লাগে হচ্ছে গিয়ে দশ হাজার।
এই যে দেখেন কালারটা দেখেন দর্শক, খুবই রেয়ার একটা কালার মাশাআল্লাহ। তো যার ভালো লাগে নিতে পারেন, মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা।
ঠিক আছে রাকিব ভাই, কি দিলেন এটা?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে কি দামাসিন ভাই, নর ভাই।
দাম আছে নর না মাদি? এটা মাদি নাই এটার?
ভাই মাদি নাই ভাই, মাদি বিক্রি করে ফেলছি ভাই।
আচ্ছা, সিঙ্গেল নটটা কত চান ভাই?
ভাই নটটা আজকে কেউ যদি নেয় মাত্র আটশো টাকা ভাই, সাতশো টাকা, ছয়শো টাকা দিয়ে দিলাম জান আজকে, ছয়শো টাকা ভাই।
মাত্র আটশো টাকা, সাতশো টাকা, মাত্র ছয়শো টাকা। দর্শক দামাসিন নর, দর্শক দেখেন কোয়ালিটি কি, আইসবার দামাসিন, তাও মাত্র ছয়শো টাকা। যার লাগবে না লাগলেও নিয়ে নেন, কাজে লাগবে ভবিষ্যতে ইনশাল্লাহ। রাকিব ভাই এখন কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, এটা ব্ল্যাক ড্যানিশ ভাই, আট পর নয় পর।
আট পর নয় পর ব্ল্যাক ড্যানিশ, এটা নর এটা মাদি।
জি ভাই, জি ভাই,
মাশাল্লাহ দর্শক কোয়ালিটিটা দেখেন একদম কুচকুচে কালো। ভাইজান কত চান?
জি ভাই। ভাই এটা কেউ যদি নেয় মাত্র নয়শো টাকা ভাই, নয়শো টাকা ভাই মাত্র।
মাত্র নয়শো টাকা ব্ল্যাক ড্যানিশ,
হ্যাঁ মাত্র ব্ল্যাক ড্যানিশ মাত্র নয়শো টাকা।
এটাও কি সম্ভব?
হ্যাঁ এটাও সম্ভব ভাই।
দর্শক মাত্র নয়শো টাকায়, শেপটা দেখেন কোয়ালিটিটা দেখেন, মাত্র নয়শো টাকায় ব্ল্যাক ড্যানিশ। মাশাল্লাহ দর্শক দেখেন হিউজ সাইজের এক জোড়া ব্লুবার এক্সিবিশন,
এক্সিবিশন ভাই, মানে এই সাইজের পাওয়াটা খুব মুশকিল ভাই, নরমাদি টপ কোয়ালিটি ভাই।
হিউজ,
কেউ যদি আজকে জোড়াটা নেয়, দাম তো দিলে ভাই তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার দেওয়া যায় ভাই, বিক্রিও হবে, কিন্তু আজকে দর্শকদেরকে একবারে লোয়েস্ট দামে দিব মাত্র পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো ভাই, আরো দুইশো ছাড় তেইশশো টাকা ভাই, তেইশশো, আরো একশো ছাড় বাইশশো টাকা, বাইশশো, বাইশশো যান দুই হাজার টাকা দিয়ে দিলাম আজকে।
মাত্র পঁচিশশো টাকা ব্লুবার এক্সিবিশন দর্শক, মাত্র তেইশশো টাকা। বাইশ, বিশাল ছাড়ে কবুতর দর্শক, আই হায় দুই হাজার টাকা দর্শক।
হ্যাঁ দুই হাজার টাকা ভাই এক্সিবিশন
ব্লুবার এক্সিবিশন সাইজটা কি মনে হয় এক হাত সাইজ হবে, আমি যদি নটটা ধরি প্রায় দেড় কেজির উপরে হবে, এত ওজন।
ভাই, মানে এই দামে কেউ মানে ব্যবসায়ীরাও কিনতে পারে না, কিন্তু আজকে দিয়ে দিলাম ভাই মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় ব্লুবার এক্সিবিশন, বিশাল ছাড় দর্শক, বিশাল ছাড়। রাকিব ভাই দুইটা দুই জিনিস।
হ্যাঁ ভাই, দুইটা দুই জিনিস, একটা হচ্ছে গিয়ে টাইগার বিউটি নর, আর একটা হচ্ছে গিয়ে মাফেট ড্যানিশ ইম্পোর্টেড ভাই, সেটা দেখাইয়া দিব।
জি অবশ্যই।
মাফেট ড্যানিশ ইম্পোর্টেড মাদি ভাই, এই যে গিয়ার, এই যে দেখেন,
আগে আমরা গিয়ারটা একটু দেখাবেন ভাই, গিয়ারটা একটু দর্শকের গিয়ারটা দেখেন খালি মাশাআল্লাহ।
এই হচ্ছে গিয়া হ্যাঁ রোমানিয়া ই, হ্যাঁ মাফেট ড্যানিশ মাদি।
ডাবল রিং এর রোমানিয়ার ডাবল রিং এর মাফের ড্যানিশ, এটা হচ্ছে মাদি ব্ল্যাক কালার,
নটটা কেউ যদি নেয় আজকে মাত্র চারশো টাকা, চারশো টাকা, হ্যাঁ চারশো টাকায় বিউটি, টাইগার বিউটি।
মাত্র চারশো টাকা বিউটি, তাও টাইগার বিউটি
আর ব্ল্যাক ড্যানিশটা যদি কেউ নেয় আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা,
তাই দুইটা যদি কেউ জোড়া মিলে নেয় এক হাজার টাকা, হ্যাঁ এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা দর্শক, মাত্র এক হাজার টাকা। মাদিটা ইম্পোর্ট করা মাফের ড্যানিশ আর টাইগার বিউটি নর,
জি ভাই, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে মাদি আটশো, নর চারশো,
নর চারশো, আর দুইটা একসাথে নিলে এক হাজার টাকা।
এক হাজার।
ঠিক আছে ও রাকিব ভাই, কি দিলেন এটা?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে গিয়া ভাই হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট, সাত আট পর নিউ আলার নর্মাদি ভাই শিওর না, আমি এটা শিওর না দেখায় এমন দাম দিব যদি দুইটা নরও হয় কারো লস হবে না, যদি দুইটা মাদিও হয় কারো লস হবে না।
নরমাদি। আচ্ছা,
সোজা সাপটা হিসাব মাত্র দুই হাজার টাকা ভাই, চার হাজার টাকার জিনিস মাত্র দুই হাজার টাকা।
চার হাজার টাকার জিনিস মাত্র দুই হাজার টাকায়।
এগুলো নর কিনতে লাগে পনেরোশো করে দুই হাজার করে পিস, কিন্তু যদি দুইটা নর হয়ে যায় এক হাজার টাকা পিস পাইতেছে, যদি দুইটা মাদি হয়ে যায় এক হাজার টাকা পিস পাচ্ছে, কিন্তু নর মাদি হবে এইট্টি পার্সেন্ট শিওর ভাই।
এইটা মাদি হবে দর্শক, এইটা মাদি হবে।
হ্যাঁ এটা মাদি হবে, কিন্তু আমি আমি যেটা কনফার্ম না ভাই সেটা কনফার্ম দিতে ইচ্ছুক না, রাজি না।
রাজি না? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
কারণ হচ্ছে কি ভাই অনলাইনে অনেক দিন যাবত আসি, কাস্টমার চিনে জানে, একটা সম্মান করে, ওই সম্মানের জায়গাটা নষ্ট করতে চাই না।
মাশাল্লাহ, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
ঠিক আছে। রাকিব ভাই কি দেখলাম এখন?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে গিয়া ভাই দুইটা স্প্যানিশ আর রেসারের ক্রস ভাই, যা হ্যাঁ দোনোটাই ক্রস, দোনোটাই ক্রস যা আছে সামনাসামনি ভাই।
দুইটাই? আচ্ছা,
আমি ওই এটা স্প্যানিশ বুঝাই যাইতেছে ভাই, কিন্তু তারপরে ক্রস যেটা সেটা ক্রসই বলে দেই।
জি জি,
কেউ যদি নেয়, ওই যে মাদি কিন্তু নর শুধু ডাক দিছে, মাদি কিন্তু ফুল ব্রিডিং এ চলে গেছে।
হুম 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 হুম,
তো এই জোড়াটা কেউ যদি দেয় মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকায় ভাই।
মাত্র পনেরোশো টাকা জোড়া, স্প্যানিশের সাথে রেসার দিয়ে বের হইছে।
মানে হ্যাঁ স্প্যানিশ এর সাথে রেসার দিয়ে বেরোইছে, দেখা যায় যে অনেকের খামারে পোস্টার থাকে, একটা দুটা বের হইছে, উনি এক্সপেরিমেন্ট করছে এই আর কি।
আচ্ছা, কিন্তু বাচ্চা কাচ্চা ফোস্টার করলে অনেক ভালো হবে, অনেক ভালো হবে।
ভাই পোস্টার হিসাবে নিলেও ভালো হবে, স্প্যানিশ ধরে নিলেও ভালো হবে, যেইটা মন চায় সেটা ধরে নিতে পারেন। এটা মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো। ঠিক আছে দর্শক, নরের ডাকটা আমরা দেখাই দিব, এর আগেও দেখাইছি, তারপর আবার দেখাই দিব। পুরাই পাগলা, সাইজটা কিন্তু অনেক বড় রাকিব ভাই, অনেক বড়, পুরাই পাগলা একটা নর।
হ্যাঁ ভাই সাইজটা অনেক বড়, এই যে পুরা পাগলা নর ভাই। এই যে
দেখেন স্প্যানিশের মতো থলেটা ঝুলে, ক্রস যে বুঝাই যায় না। ঠিক আছে দর্শক, মাত্র পনেরোশো টাকা হইলে আপনারা নিতে পারবেন, যার ভাল লাগে নিয়ে নেবেন ইনশাল্লাহ। রাকিব ভাই এটা কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, এটা আসলে ভাই অনেক আপনার ক্যামেরা আসতেছে কিনা জানি না, এটা কিন্তু মাক্সি না, এটা অ্যান্ডালুজিয়ানের ঘর থেকে আসা।
হ্যাঁ আসতেছে। আচ্ছা,
এটা হ্যাঁ এটা কিন্তু মাক্সি নাই, যে আপনি দেখেন এটা কিন্তু একটা সিলভার শেড আছে।
অ্যান্ডালুজিয়ানগর থেকে আসা। এই যে দর্শক দেখেন, আমরা একটু ভালোভাবে আপনাদের দেখিয়ে দিই।
এই যে
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর, কালারটা খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ ইনশাল্লাহ এবার এবার হ্যাঁ কালারটা খুব সুন্দর, ডাকটাও খুব সুন্দর ভাই কবুতরটা।
এটা এটা নর না দর্শক, খুব ছটফটে একটা নর, ভয় লাগতেছে যদি উড়াল দেয়।
ডাকটা যে হ্যাঁ এটা নর ভাই, যে
এই যে দর্শক মাশাআল্লাহ, দর্শক দেখেন ভিডিওর খাঁচায় ডাকে না, খুব ট্রাই করছিলাম কিন্তু দেখেন
এই যে ভাই দুইবার বাইর হয়ে গেছে। এই যে দেখেন ডাকটা,
ডাকটা দেখেন দর্শক, থলেটা কি সুন্দর ঝুলা যায়।
মাশাআল্লাহ। রাকিব ভাই, এটা তো নর, এটা তো আমরা ডাক তো দেখতে আছি, ব্রিডিং গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ ভাই, হুম ভাই নট ব্রিডিং গ্যারান্টি ভাই। হ্যাঁ ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
এটা কি কবুতর ভাই?
এটা স্প্যানিশ।
স্প্যানিশ গরগরীয় পটার জিএনএস না?
হ্যাঁ গলগরীয়। হ্যাঁ জিএনএস ভাই, এটা হচ্ছে জিএনএস, গলগরীয় একটা জিনিস, জিএনএস আরেকটা জিনিস।
কত চান ভাই নটটা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা হচ্ছে গিয়ে জিএনএস। তো এই নটটা যদি কেউ নেয় আজকে আমার দর্শকের জন্য মাত্র মাত্র চার হাজার টাকা ভাই।
মাত্র চার হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা,
চার হাজার টাকা না, পঁয়ত্রিশশো টাকা আজকে যান, কাঁচা কাঁচা সব বাইঙ্গালাম আজকে পঁয়ত্রিশশো টাকা দিয়ে দেবো ভাই।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা ভাই।
দর্শক, অ্যান্ডালুসিয়ান নর, তাও কি জিএনএস, কি অ্যাক্টিভ দেখেন নটটা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ জিএনএস
যার ভাল লাগে নিতে পারেন, খুবই অ্যাক্টিভ একটা নর। দর্শক, যতই দেখি ততই ভালো লাগতেছে আসলে। দেখেন ওর থলিটা কিভাবে ঝুলে থাকে দেখেন, খালি
টপ কোয়ালিটির ভাই, টপ কোয়ালিটির
অস্থির, খুব ভালো লাগতেছে রাকিব ভাই আসলে, ওর ডাকটা খুবই ভালো লাগতেছে।
এটা ভাই। যে মানে এটা চোখের সামনে থাকবে সে এটার প্রেমে পড়ে যাবে।
দর্শক, আমি বলবো যাদের দরকার বা যাদের পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন,
কালো মাদি থাকলে নিয়ে এটার সাথে জোড়া দিতে পারেন, অ্যান্ডালুজিয়ান বাচ্চা বা হোমোজিন থাকলে দিতে পারেন, অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইন থাকলে দিতে পারেন, অ্যান্ডালুজিয়ান বাচ্চা আসবে ভাই।
আসবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক, আমি রিকমেন্ড করবো যে আপনারা এটা নিতে পারেন ইনশাল্লাহ। রাকিব ভাই, কি দিলেন এটা?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে গিয়ে সেলো ভাই।
শ্যালো।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে গিয়ে রেড স্প্যাঞ্জেল ভাই।
এটা কি কালার ভাই? রেড স্পেঞ্জেল, মাশাল্লাহ। এটা দর্শক, এটা নর, ওইটা মাদি।
ভাই আজকে লসে মাল বেচবো, লসে।
লসে মাল বেচবেন?
হ্যাঁ অনেক মালই তো লসে দিছি, আর দুই চারটা দিলে কি হইব ভাই। এই যে ভাই, হ্যাঁ এটাও শ্যালো ভাই।
আচ্ছা, এটাও শ্যালো। এটা কি শ্যালো?
এটা হচ্ছে গিয়ে হোয়াইট।
হোয়াইট শ্যালো।
হ্যাঁ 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 দুই জোড়া, দুই জোড়ায় একসাথে যদি চার পিস, চার পিস দুই পিসে দুই পিসে জোড়া কেউ যদি নেয় মাত্র বারোশো টাকা।
আর এটা হচ্ছে রেড স্পেঞ্জেল। এই দুই জোড়া একসাথে প্যাকেজ দিলেন? হুম, আচ্ছা। হ্যাঁ ভাই, একটু অবাক হয়ে যেতেছি আসলে।
হ্যাঁ ভাই দিছি ভাই, মানে হ্যাঁ ভাই ঠিকঠাক আছি, বারোশো টাকা ভাই, বারোশো টাকা ভাই।
ঠিকঠাক আছেন তো? মাত্র বারোশো টাকা দুই জোড়া, গোল্লার দামের চাইতেও কম দাম, দুই পিসে এক জোড়া, মাত্র বারোশো টাকায় প্যাকেজটা।
হ্যাঁ দুই জোড়া, দুই পিস, দুই পিসে এক জোড়া ভাই। হ্যাঁ মাত্র বারোশো টাকা।
দর্শক, যাদের ভালো লাগে নিতে পারবেন। ভাই এটা কি দিলেন ভাই, এত বড় কবুতর,
এটা হচ্ছে গিয়ে জায়ান্ট অ্যালমন্ড জায়ান্ট ভাই।
অ্যালমন্ড জায়ান্ট।
ভাই কেজি দরে বেচলো ভাই, আজকে যেই দাম দিব কেজি দরে বেচে আমার কাছ থেকে কিনা বাজারে নিয়ে বেচলে ব্যবসা হবে ভাই।
কত চান ভাই?
দুইটা এক হাজার টাকা ভাই, দুইটা এক হাজার টাকা, এক হাজার টাকা।
কি রে ভাই, মাত্র?
হ্যাঁ মাত্র এক হাজার টাকা।
নর্মাদি?
হ্যাঁ নর্মালি হান্ড্রেড পার্সেন্ট। মাদিটা এই যে এই এই যে এইটা মাদি একটু কানি আছে কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
নর্মা জি জি, ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ
মাদিটা এই যে এটা দর্শক, কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা
জায়ান্ট, আরে নরের দামই তো আমি দুই হাজার টাকা আছে।
ভাই। আমি ভাই আমি ক্লাসিক অ্যালমন্ড কিন্তু ভাই আমি দিয়ে দিছি ভাই আজকে, বললাম না মাত্র এক হাজার টাকা।
অ্যালমন্ড কালার, তাও ক্লাসিক অ্যালমন্ড, মাত্র এক হাজার টাকা। ঠিক আছে, নরের দামে জোড়া ফ্রি।
রাকিব ভাই, কি এটা ভাই?
হ্যাঁ ভাই। ভাই এটা হচ্ছে বুদাপেস্ট ভাই, জন্মগত। এই যে আগে দেখাইয়া দিছি, অনেকে বলে চোখ দেখায় না, ঠ্যাং দেখায় না, আগে দেখাইয়া দিলাম। ওই যে দেখেন জন্মগত কানা, ঠিক আছে?
জন্মগত অন্ধ।
এটা মাদি, এটা হচ্ছে নর।
হুম হুম
আবার এই যে এই চোখ হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মানুষের যেমন এক চোখ না থাকলে বাঁচতে, এক চোখ না থাকলে এদের কোনো সমস্যা নাই।
সমস্যা
এই পেয়ারটা এমনিতে নর্মালি দাম আসে ভাই দুই হাজার টাকা, আজকে কেউ যদি নয় মাত্র নয়শো টাকা ভাই, নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা। বিবিক বুদাপেস্ট।
হ্যাঁ বিবেক বুদাপেস্ট ভাই, একটার দামে দুইটা ভাই, মানে আজকে লটারি লটারি দিছি ভাই দুইটা।
দর্শক পুরো আফসান গ্রিজেল। দর্শক দেখ, একটার দামে দুইটা। দর্শক
যদিও লটারি দেওয়াটা ইসলামে ঠিক না, মানে কথার কথা বললাম, আজকে যে কিনবে সে জিতবে ভাই।
মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
ঠিক আছে। রাকিব ভাই, এই পাগলাটা কই থেকে ধরে আনলেন ভাই?
হ্যাঁ ভাই। ভাই পাগলাটারে ধরে নিয়ে আসছি ভাই, ও মাদি দিলেই জোড়া মিলবে, মাদি দিলেই জোড়া মিলবে। কেউ যদি এই নটটা নেয় আজকে আমার দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো টাকা। এটা কি কালার ভাই?
ভাই এটা কিন্তু দাম দেই নাই ভাই, এটা দর্শকদেরকে আপনার চ্যানেলে প্রথম না ভিডিও আজকে গিফট করতেছি, সব কবুতর নামমাত্র দামে গিফট করতেছি ভাই, মাত্র পঁচিশশো টাকা।
জি জি জি, মাত্র পঁচিশশো টাকা।
সাদা
সাদা স্পেন গরগরি,
গরগরি, হুম স্প্যানিশ প্রজাতির গরগরি,
গরগরিও মাত্র পঁচিশশো টাকা নটটা।
পঁচিশশো টাকা।
দর্শক দেখছেন, ডাক আর থামে না, ডাক চলতেই আছে নন স্টপ। মাশাআল্লাহ। ঠিক আছে। রাকিব ভাই, কি এটা ভাই?
হ্যাঁ ভাই এটা ড্রাগন ভাই, সবাই তো ভাই বিভিন্ন কালারের ড্রাগন দেয়, মাশাআল্লাহ দেখলেও খুব ভালো লাগে প্রত্যেকের ভিডিও।
দর্শক
তো আজকে ভাই অ্যান্ডালুজিয়ান ড্রাগন ভাই, এদের বাবা মা ফুল অ্যান্ডালুজিয়ান, কেউ যদি ভিডিও দেখতে চায় দেখতে পারবে।
অ্যান্ডালুজিয়ান।
মাদিটা আসছে হোমোজিন, নটটা ইন্ডিগো, ঠিক আছে?
হুম,
তো অ্যান্ডালুজিয়ান ড্রাগন এখনো সত্তর আশি নব্বই রেট চলে, এই ইন্ডিগো চলে তিরিশ চল্লিশ, কিন্তু ভাই আমি এত দাম দিব না ভাই।
চলতেছে। হুম হুম
আমার দর্শকরা সবসময় কম দামে ভালো জিনিসটা চায়, কোয়ালিটি চায় ভাই, কম দামে কোয়ালিটি কিনতে চায়।
জি জি।
আমি কম দামে কোয়ালিটি দিলাম, একটু ঠোঁটের শেপটা দেখান জুম করে, ইন্ডিগোরটাও দেখান, হোমোজিনিয়ারটাও দেখান ভাই।
দর্শক এই যে দেখেন,
এটা যদি কেউ নেয় আজকে আমার দর্শকদের জন্য মাত্র মাত্র দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা ভাই।
মাশাআল্লাহ, মাত্র দশ হাজার টাকা ড্রাগন হুমা।
হ্যাঁ জাগো মনোহুমা ভাই, তাও অ্যান্ডালুজিয়ান ভাই।
দর্শক অ্যান্ডালুজিয়ান। বয়স কেমন আছে ভাই?
ভাই এটা হচ্ছে গিয়ে চার পর পাঁচ পরের কবুতর ভাই।
চার পর পাঁচ পর। দর্শক মাত্র দশ হাজার টাকা হলে নিতে পারতেছেন। রাকিব ভাই, ব্ল্যাক স্প্যানিশ।
হ্যাঁ ভাই স্প্যানিশ ভাই। ভাই একটু ডাকটা দেখাই আগে কবুতরটা।
জি জি অবশ্যই অবশ্যই। দর্শক এই যে ডাকটা দেখাচ্ছি আপনাদের, এবং খুবই পাগলাটা একটা নর, খুব আক্রমণাত্মক না, হাত দিলেই মারে।
হ্যাঁ ভাই খুব, আর মাদিটা ডিম পেড়া দিবে।
এই যে দেখেন দর্শক, ওই যে দেখেন, এই যে
আমি ভাই ওরে ওর খাঁচাই দেখাই ভাই।
হ্যাঁ হ্যাঁ ওর খাঁচায় দেখেন দর্শক, এই যে ওর খাঁচা নিয়ে আসছি, এখন দেখেন কি অ্যাক্টিভ।
মাশাআল্লাহ, দেখেন গলার ঝুলিটাও দেখবেন, কোয়ালিটিটাও দেখবেন। ভাই নর্মালি তো same to same, দুইটাই তো স্প্যানিশ।
Same to same ভাই। হ্যাঁ, দোনোটা স্প্যানিশ ব্ল্যাক ভাই।
এগুলো কতদিনে ডিম দিতে পারে ভাই?
এটা দুই একের মধ্যে ডিম পাইরা দিবে, একটা ডিম পারছে, মানে দুইটাই কমপ্লিট হয়েছে।
জি
এই যে ডিম দেখাই দিই, খালি দেই নাই তখন।
জি দেখা দেন এক, এই যে একটা ডিম দর্শক,
আবার আবার ব্রিডিং তো ডিম সহ দিতে পারবো, সমস্যা নাই। আজকে এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে আমার দর্শকদের জন্য মাত্র আট হাজার টাকা ভাই, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা কালো স্প্যানিশ।
হ্যাঁ, কালো স্প্যানিশ ভাই।
দর্শক মাত্র আট হাজার টাকা, ডিম বাচ্চা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
হাড়িটা সরাইয়া দিয়ে, এই যে দেখেন এবার ডাকটা দেখেন,
দর্শক দেখেন নর্মালি দুইটার ঝুলি কিন্তু অনেক বড় বড়, মাত্র আট হাজার।
মাত্র আট হাজার।
ঠিক আছে দর্শক, স্প্যানিশের ডাক যত দেখবেন ততই ভালো লাগবে,
মানে এগুলা দেখলে ভাই একটা দেখতে দেখতে প্রেমে পড়ে যাবে ভাই।
চোখ সরানো যায় না ভাই। একদম দেখেন কিভাবে দাঁড়াইছে, কি ওর স্ট্যান্ডিংটা দেখেন। অ্যান্ডালুসিয়ান not যেটা দেখছিলাম ওইটাও যেমন, ব্ল্যাক নটটাও ঠিক একই রকম, একই রকম।
ভাই একই রকম ভাই।
ঠিক আছে রাকিব ভাই, এটা
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ভাই পাসপোর্টের একটা মাদি, স্প্যানিশ গ্রানাডিনো ভাই।
কি মাদি? এটা স্প্যানিশ গ্রানাডিনো মাদি।
হ্যাঁ, গ্রানাডিনো
দর্শক দেখেন পাঁচ পরের মাদি, কারো কাছে নর থাকলে নিতে পারেন। কত চান ভাই মাদিটা?
ভাই। মাদিটা কেউ যদি নেয় ভাই মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা দিয়ে দিলাম ভাই।
মাত্র পনেরোশো টাকা দিয়ে দিছেন, মাত্র পনেরোশো টাকা। দর্শক গ্রানাডিও একটা মাদি পাঁচ পরের, যে কোনো কারো ভালো লাগলে নিতে পারেন। একদম এটা কি কালার? ডান কালার।
ডান কালার ভাই।
ঠিক আছে রাকিব ভাই, কি এটা ভাই?
হুম ভাই, ভাই ইন্ডিগো নর ভাই।
ইন্ডিগো নর বিউটি।
হ্যাঁ হ্যাঁ, বিউটি ভাই।
দর্শক শেপটা দেখছেন, নাকটা কি মোটা, একটু ঘুরে দাঁড়াও এদিকে, একটু ঘুরে দাঁড়াও। এই যে দেখেন দর্শক, একদম তোতা শেপ।
ও আপনার লাইটটা আজকে আমার কবুতরের পছন্দ হইতেছে না, কারণ একটাও সুন্দর শেপ দিয়ে দাঁড়াইতেছে না, মনটা চায় ও করে কতক্ষণ মারি।
হুম, না থাক, মারামারির দরকার নাই।
এই যে না, ওর সাথে এমনি তো আমার টম এন্ড জেরি সম্পর্ক, এই যে দেখেন, এই যে দেখছেন তো।
দর্শক দেখেন এই পাশে আমি শেপটাও দেখা দিলাম।
এই
ভাই নটটা কত চান ভাই?
এই নটটা যদি কেউ নেয় ভাই মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা।
ইন্ডিগো কালারের নর ভাই, কালারটা দেখাই এটা ফ্যাটটা ফ্যাটটা অনেক অ্যান্ডালুজিয়ান বাইরে হয়ে গেছে ভাই।
জি জি
এই যে দেখেন,
জি জি, এই যে দর্শক দেখেন
এই যে
খুব সুন্দর একটা কালার।
এই যে দেখেন চোখটা একটু এভাবে দিলে বোঝা যায় আসলে।
এই যে দর্শক শেপটা দেখেন, মাত্র পনেরোশো, মাত্র
পনেরোশো টাকা, মানে সাদা বিউটির নরের দামে আজকে ইন্ডিগো বিউটি নর দিলাম ভাই, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা। যাদের ভালো লাগে নিতে পারেন। ভাইজান পাখি
ভাইজান চার জোড়ার প্যাকেজ দিমো ভাই, সব প্যাকেজ দিছি, এগুলোরও প্যাকেজ দিমো। এই এক জোড়া, হ্যাঁ বাজিগার, ওই যে একটা লুটিনো একটা ক্লাসিক ভিতরে আছে, লুটিনোটা রেড আই, এই দুই জোড়া।
এ বাজরিগার ক্লাসিক, দুই জোড়া।
এটা ডিমের প্রিপারেশন নিচ্ছে। এই আর এক জোড়া ডিম সহ, ডিম আছে ভিতরে, দেখানো গেলে দেখা দেন হাড়ির ভিতরে।
আচ্ছা ডিম সহ। দর্শক চেষ্টা করতেছি, এই যে দেখেন, এই যে ডিম আছে মাশাআল্লাহ।
এই যে হ্যাঁ ডিম আছে,
এই যে নরমাদি দুইটাই সেম কালারের, যদিও এই যে দেখেন মাদিটা, এটা নরটা না?
হ্যাঁ সেম কালারের। জি ভাই
আচ্ছা, এই হচ্ছে তিনটা,
তিনটা, আর এই একটা হচ্ছে চারটা। চার পেয়ার কেউ যদি নেয় রানিং পাখি মাত্র পাঁচশো টাকা জোড়া, চার পেয়ার দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এই একটা হচ্ছে চার, চার পেয়ার মাত্র দুই হাজার টাকা। তবে চার জোড়া একসাথে নিতে হবে, চার জোড়া একসাথে নিতে হবে দর্শক।
হ্যাঁ চার জোড়া একসাথে নিতে হবে, এক জোড়া এক জোড়া করে নিলে জোড়ার দামই এক হাজার টাকা,
মাত্র এক জোড়া নিলে এক হাজার, আর চার জোড়া একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা দর্শক।
মাত্র দুই হাজার টাকা।
ঠিক আছে রাকিব ভাই, কি দিলেন এখন?
হ্যাঁ ভাই এটা হচ্ছে ব্ল্যাকলেস ব্লন্ডিনেট ভাই,
ব্ল্যাকলেস ব্লন্ডিনেট, নর না মাদি?
নর ভাই, নরটা ডাক দেখাই দি ভাই।
নর দর্শক, মাসা জি জি দর্শক দেখেন সিঙ্গেল নর ব্লন্ডিনেট, তা ক্লাসিক ব্লন্ডিনেট না,
হ্যাঁ ক্লাসিক ব্লন্ডিনেট, কেউ যদি এটা নেয় মাত্র পাঁচশো টাকা ভাই, চারশো টাকা, চারশো টাকা দিয়ে দিলাম ভাই।
মাত্র পাঁচশো টাকা। চারশো ভাই, এত ছাড় দিলে কেমন হবে?
ভাই আজকে দিছি ভাই, বললাম না আজকে যে লটারি যে লাগাইতে পারবে সেই লাভবান ভাই, মাত্র চারশো টাকা।
লটারি দর্শক, মাত্র চারশো টাকায় নটটা দর্শক, যাদের ভাল লাগে নিতে পারেন। মাদিটা সরাই ফেলেন ভাই। এই যে দেখেন কি অ্যাক্টিভ নট, মাশাআল্লাহ। আমি এভাবে একটু দেখায় দিই আপনাদের, এই যে দেখেন খুব সুন্দর একটা নর। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমরা রাকিব ভাইয়ের সেল সেন্টারে সবগুলো কবুতরই দেখে ফেলেছি। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। রাকিব ভাই কিন্তু সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে দিয়ে থাকে, তবে ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদেরকে প্রদান করতে হবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।